আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। আমি যদি এক নজরে তাদের একেবারে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই, দেখেন এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। পদের সংখ্যা 300টি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল অথবা পাওয়ার ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা, 4 বছর কোর্স। এসএসসি বা সমমান পরীক্ষায় প্রার্থীদের 5.00 এর মধ্যে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে। মাসিক বেতন এটা হচ্ছে আপনার 29,600 টাকা থেকে শুরু হবে। পদের নাম সহকারী হিসাবরক্ষক। পদের সংখ্যা আছে 150টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী স্টোর কিপার। পদের সংখ্যা হচ্ছে 31টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শুরু হবে 17 নভেম্বর 2024 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে 7 ডিসেম্বর 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে। আমি এই পেজটির লেখাটা অতটা ক্লিয়ার বোঝা যায় না, এই জন্য আমি ওখান থেকে দেখালাম। Diploma 4 year course in electrical অথবা power engineering with minimum CGPA 3.00 out of 4.00। Candidates must have minimum GPA 3.50 out of 5.00 in SSC or equivalent examination. আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী অবশ্যই আপনারা দেখে নেবেন আবেদনের পূর্বে। এবং দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে, দেখেন সহকারী, এক্ষেত্রে হচ্ছে দেখেন মোট 15টি ক্যাটাগরিতে মোট 60 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে পদের নাম সহকারী সচিব, যেখানে পদের সংখ্যা আছে 16টি। শিক্ষাগত যোগ্যতা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা, প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। এটা হচ্ছে নবম গ্রেডের বেতন পাবেন। তারপর হচ্ছে পদের নাম ফিল্ড গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা যেখানে আছে একটি। পদের নাম সহকারী প্রোগ্রামার, এখানেও পদের সংখ্যা একটি। পদের নাম সহকারী জিআইএস স্পেশালিস্ট পদের সংখ্যা হচ্ছে 2টি, পদের নাম হচ্ছে টেবুলেটর, পদের সংখ্যা আছে 2টি, পদের নাম পরিদর্শক, পদের সংখ্যা আছে 1টি, পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা আছে 10টি, পদের নাম সহকারী হিসাবরক্ষক, পদের সংখ্যা আছে 5টি, পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা 2টি, পদের নাম ওয়্যারলেস টেকনিশিয়ান, পদের সংখ্যা হচ্ছে 3টি, পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা 1টি, পদের নাম ক্যাশিয়ার 1টি, পদের নাম ড্রাফটসম্যান 4টি, পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, পদের সংখ্যা হচ্ছে 60টি, পদের নাম সোলার ইন্সপেক্টর, পদের সংখ্যা হচ্ছে 4টি। তো এই ছিল আজকের ভিডিও। এটির ক্ষেত্রে আবেদনের শেষ সময় হচ্ছে 11 ডিসেম্বর 2024 তারিখ থেকে আপনি শেষ তারিখ আবেদনের, এবং আপনি আবেদন চলমান আছে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই আবেদনটা কিন্তু চলমান আছে এবং উপরের আবেদনটা হচ্ছে 17 তারিখ থেকে আপনার আবেদন শুরু হবে। তো আপনারা যাদের যোগ্যতা আছে তারা আবেদন করতে পারেন।